আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষা জীরা কে অনাস সবাই আশা আছো ষানমাসিক মূল্যায়ন দুহাজার চব্বিশ সপ্তম শ্রেণীর বিষয় শিল্প সংস্কৃতি শিল্প সংস্কৃতি পরীক্ষাটি তোমাদের অনুষ্ঠিত হবে মূল্যায়নের ছয় সাত দুহাজার চব্বিশ তারিখে এবং সিলেবাস হচ্ছে তোমাদের এক থেকে চল্লিশ পৃষ্ঠা পর্যন্ত অর্থাৎ সানমাসিক মূল্যায়নের জন্য শিল্প সংস্কৃতি বিষয়টি তোমাদেরকে চল্লিশ পৃষ্ঠা পর্যন্ত পড়লেই হবে ঠিক আছে তো এটা হচ্ছে তোমাদের সিলেবাস আর মূল্যায়ন হবে ছয় তারিখে এখন প্রশ্ন হচ্ছে শিল্প সংস্কৃতিতে কী টাইপের ষাঁমাসিক মূল্যায়নের প্রশ্ন করা হয় বা কী কীরকমভাবে পরীক্ষাটা দিবে বা অংশগ্রহণ করবে এ নিয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব আর যারা সপ্তম শ্রেণীর নতুন যারা রয়েছে অবসর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো তোমাদের ষাঁমার্ষিক মূল্যায়নের প্রত্যেকটা বিষয়ের যে সমাধান বা উত্তরপত্র সেটা কিন্তু দেওয়া হবে তো এখানে দেখো আমরা যদি গত বছরের দু হাজার তেইশে মূল্যায়ন যেভাবে নেওয়া হয়েছে সেটার দিকে খেয়াল করি এই টাইপের প্রশ্নই কিন্তু আসবে ঠিক আছে যেমন এখানে যে কাজগুলো দেওয়া হয়েছিল বিশেষ করে তো শিল্পকলার বিভিন্ন শাখার শ্রেণী বিভাগ উপাদান ও নিয়মকানুন শিক্ষণ অভিজ্ঞতাগুলো থেকে যতটুকু শিখেছে তা লিখতে বলবেন ঠিক আছে অর্থাৎ তোমাদেরকে শিল্পকলার যে বিভিন্ন শাখা রয়েছে সেখান থেকে লিখতে বলা হয়েছিল এবং সেগুলো এবছরও শিখবা তো বিভিন্ন কাজ থেকে যে শিল্প সামগ্রী কাজ তারা তৈরি করেছে সেটি চিহ্নিত করতে বলবেন এবং এটি কোন ধরনের শিল্পকর্মে পড়ে তো দৃশ্যকলা বা আচ্ছা দৃশ্যকলা না উপস্থাপনা কলা তা নির্ণয় করতে বলবেন এসব তালিকা বন্ধু খাতায় লিখে রাখতে বলবেন এবং তা নিশ্চিত করতে বলবেন ঠিক আছে এবং তারপরে যেটি ছিল যে প্রাকৃতিক বর্ণচক্র তৈরি করা অথবা পাঠ্যবইতে দেওয়া রঙের গানটি গাওয়া অর্থাৎ তোমাদেরকে কোনো একটি যে তোমাদের পাঠ্যবই যে রঙের যে গানটি আছে সেটিও কিন্তু গাইতে বলা হতে পারে ঠিক আছে অবশ্যই সেটি একটু ভালোভাবে চর্চা করবে এবং রেখা ব্যবহার করে একে কাগজটি কেটে বিভিন্ন রকমের পুনরাবৃত্তি নকশা বানানো ঠিক আছে তো এরকমভাবে কিন্তু অর্থাৎ তোমাদের যেহেতু শিল্পী সাবজেক্ট এটা কিন্তু বিভিন্ন ধরনের নকশা বা হচ্ছে জালাত বিভিন্ন কিছু তোমাদেরকে তৈরি করতে বলা হয় হতে পারে তো এই বিষয়গুলি তোমরা অবশ্যই শিখিয়ে নেবে ঠিক আছে যাদের বড় ধরনের সমস্যা না হয় প্রাকৃতিক বর্ণ বর্ণ চক্র তৈরি করা বা হচ্ছে পাঠ্যপুত্রি দেওয়া রঙের গানটি গাওয়া বা একা ব্যবহার করে একে কাগজ কেটে বিভিন্ন রকমের পুনরাবৃত্তিক নকশা বানানো অর্থাৎ বিভিন্ন ধরনের নকশা তৈরি করবে এই কাজগুলো তোমাদেরকে কিন্তু করতে হবে ঠিক আছে আশা করি বুঝতে পারছো যে কী টাইপের আসলে ষাণমাসিক মূল্যায়নের জন্য প্রশ্ন আসতে পারে তবে এটা যে আসবে এরকম না এই টাইপের আর কি আসবে এটা নমুনা জাস্ট নমুনা হচ্ছে প্রশ্ন তোমাদেরকে দেখালাম তো এই ছিল ভিডিও দেখার জন্য আল্লাহ